ফাল মারো, লাফ মারো।
অনেক কষ্ট হওয়ার পর আমরা এই বড় একটা জাহাজে উঠলাম। তো আজকে আমরা দেখব এই জাহাজে কি কি আছে। তো নাইম স্যার আমাদের সামনে উঠে চলে গেছে, তো আমি এসেছি লাস্ট পর্যায়ে। ও মা, বিশাল বড় ট্যাঙ্কি, মানে ট্যাঙ্কি। পরিবেশটা সুন্দর, খারাপ না। এটা হচ্ছে নদী, বিভিন্ন পাম্প এখানে রয়েছে যেখান থেকে বালু উত্তোলন করা হয়। একটু পিছনে ক্যামেরা, ইয়া নেচার বিউটি। বিশাল এক সমুদ্রের পরে আমরা এসেছি অনেক দিন পর ঘুরতে। নাইম স্যার কোথায় গেল? পুরা সূর্য পড়ে গেছে, যেখানে চোখে দেখা যাচ্ছে না। তো অবশেষে আমরা নাইম স্যার দেখা পাইলাম। নাইম স্যার সবার আগে চলে আসছে। উনি আসলে সবার আগে উঠে পড়ছে। তো বিশাল বড়, এটা আমি কিনছি কদিন আগে, তো সময় পাই না, তো আজকে দেখা সাক্ষাৎ করলাম আর কি।